এই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আজকে একটা চ্যালেঞ্জিং একটা ভিডিও হইব। আজকের ভিডিও আমি আটি আটি ঢাকা দক্ষিণ থেকে আবার আমরার বাড়ি পর্যন্ত বলতে বিএনকে পর্যন্ত আটিমু, আটি আটি যাইমু। আর গাইস, ঢাকা দক্ষিণ থেকে বিএনকে পর্যন্ত যাইমু, যাইতে সময় যতটা ভিডিও করতে পারি ভিডিও করে দেখাইমু। ওকে, তো let's go. R guys, প্রথমে ভিডিওত কইছিলাম যে আজকে আমি যে সারা আটি আটি ঢাকা দক্ষিণ থেকে আমরার বাড়ি বলতে বিএনকে পর্যন্ত, তো আজকে বিএনকে থেকে ডাইরেক্ট বাড়ি পর্যন্ত যাইমু পুরা মতে। তো আজকে আটি আটি সারা ইয়ে মারমু। তো গাইস, ও সময় কি লাগিলা, বাট আমার কিতা লাগে আজকে ঘরে শান্তি গাইস, সমস্যা সমস্যা মানুষের তুই গাড়ি লইয়া, আর গাড়ি লইয়া আইতা না, কারণ এখানে রাস্তা গাড়ি আর না, গাড়ি দাঁড়লে শরম করে, আর সাইকেল ছাড়া এখন চালাই আটিয়া দিবার আরো বেশি শরম করে। আর গাইস, তো প্রথমে এখন আমরা আইছি হইল গিয়ে একবারে শীর্ষ না আবো বহুত জায়গা দূর হয়েছে, তো ভিডিওতে দেখাইয়া ব্যাক ক্যামেরায় ভিডিও ভালো হয়। গাইস, তো ভিডিও করতে করতে হেরান লাগলো। আর এখন আমরা যেন আইছি ওখানে এখন ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইমু, সারা ভিডিও দেখানোর চেষ্টা করবো আর ভিউ। তো গাইস, স্টার্ট now. আপাতত কোন জায়গায় আইছি, জায়গার নাম তো আমি এখনও জানি না, যে জন্ম হয়েছে অন্য, কিন্তু এই জায়গার নাম জানি না। আমি বাদি বেশ ডাইরেক্ট তো টানিয়ে যাই। আর এই গেলে বাদি কি আমরা বাড়ি এখানে হইল কি ঢাকা দক্ষিণের ভিতরে বা সানমিয়া গার্ডেন, আনারস বাগান যে একটা আছে, আনারস বাগানের হালকা সামনে, পাক্কা সামনে। আমরা বাড়ি হইল গিয়ে আনারস বাগান ফালাই। গাইস, আপাতত অবাদি যাই আর এখন আইছি হইল গিয়ে আনারস বাগানের সামনে খোয়া যায়। আর গাইস, আটি আটি যাই আর এখন আসর আজান হয়ে গেছে। আমি মনে হয় বার হইছিলাম বাড়ি থেকে 2:30টার সময়, আর 3টার সময় ঢাকা দক্ষিণ থেকে ইয়ার। আর আইতে আইতে, সরি, 3টা না, 3টা 40-45 হলো হইব টাইম। আমরা আটা শুরু করছি। আর এখন বাড়িতে তাকে আইছি গাড়ি, এখন আটি আটি যাই আর খালি ব্লগর লাগি আর আপনারা লাগি চ্যালেঞ্জ দিছি না, বাট হঠাৎ করে মনে হইলো আটিয়া গিয়া দেখি কিলা লাগে।
আর আসর আজান আবো চলের, আর আমরা বাক্কা সামনে আছি, আনারস বাগানোর সামনে। আগেও আসলাম, এখনো আনারস বাগানোর সামনেও আসছি বাক্কা। আর আমরা লগি মেইন তো বিএনকে দিতাম, আর বিএনকে দেখি বাগলে আটিয়া যাইতে হইব, কারণ এই বাগানোর ভিতরে দিয়ে গাড়ি যায়, কিন্তু ইলা চাইলেও আটিয়া যাওয়া ভালো, because ইনো সময় লাগে গাড়ি লইয়া যাইতে, রিজার্ভ লইয়া যাইতে, আর ইনো বহুত সময় লাগে। আর আপাতত আমরা বেশ দূর নাই, অর্ধেক আইয়া হারছি, তুরা আছে। আর গাইস, ও, আর গাইস, আপাতত আমরা বিএনকের ভিতরে আইয়া হারছি। এটি আর <coughs> হালকা ভিডিও করছি না এগুলাত, কারণ এগুলাত খালি গাড়ি আর জোর আর এগুলাত ভিডিও করতে শরম করে, আর ইনো ভিডিও করতে ডর করে, because ওবাদে মুন্না স্যার বলতে আমরা যে কাছে কোচিং পড়ি, তানোর বাড়ি ওখানেও। হঠাৎ করে যদি রাস্তা বাদি বাড়ি আইন কোনো বাদি, তে তো বাস I colour. এখন আসরর মানুষ মনে হয় নমাজ পড়রা, নমাজ পড়রা মনে হয় না, নমাজ শেষ হয়ে আসছে।
সো, তারপরে ওরে আমরা ঢাকা দক্ষিণ থেকে বাড়ি পর্যন্ত আইছি, আর বেশ আরো কয়জন মিলিয়ে যদি ভিডিও করতাম তো আরো সুন্দর হইল এনে, জিও গেল এনে। আর গাইস, তো বাড়িতে আর কি, and good bye, like comment share করার কথা কিতা কওয়া লাগবো নি। আর গাইস, ভিডিওটাত যদি কোনো ভুল ত্রুটি থাকে তো কমেন্ট বক্সে কইন যেন, এন্ড গুড বাই।